পুজোর আগে বিদ্যুৎ পরিষেবা সচল রাখতে জলপাইগুড়িতে ৫ ঘন্টা বিদ্যুৎ বন্ধ, শুরু হলো জরুরি রক্ষণাবেক্ষণের কাজ। পুজোর আগে বিদ্যুৎ পরিষেবা মসৃণ ও সচল রাখতে আজ থেকে জরুরি রক্ষণাবেক্ষণের কাজ শুরু করলো পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। এই কাজের জন্য আজ থেকে ২৬শে আগস্ট পর্যন্ত জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় প্রতিদিন ৫ ঘন্টা করে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। West Bengal State Electricity Distribution Company লিমিটেডের ডিভিশনাল ম্যানেজারের নির্দেশে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মূলত বিদ্যুৎ তারের ওপর ঝুলে থাকা গাছপালা বা অন্যান্য জিনিসপত্র কেটে পরিষ্কার করার জন্যই এই জরুরি কাজ। আজ থেকে শুরু হওয়া এই রক্ষণাবেক্ষণের জন্য প্রতিদিন সকাল ৬টা থেকে ১১টা পর্যন্ত মোট ৫ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত থাকবে। আজ জলপাইগুড়ি শহরের কিং সাহেবের ঘাট, ক্লাব রোড এবং নয়া বস্তি সহ বিভিন্ন এলাকায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা গাছ কাটার কাজ শুরু করেন। বিদ্যুৎ কর্মীরা দ্রুত গতিতে কাজ করছেন যাতে নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করা যায়। এই কাজের ফলে পুজোর সময় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা সম্ভব হবে বলে মনে করছে দপ্তর।
আজকের থেকে কি শুরু হলো আপনাদের মেনটেন্স করার কাজ?
হ্যাঁ, আজকে থেকে শুরু হইলো, এটা চলবে হলো 26 তারিখ অবধি। এই পূজার আগে ওটা এক মাস আমাদের এই লাইনে মেনটেনেন্স হবে। কোথাও তার ঝুলে আছে ওটা শ্যাক হয়ে যাবে, কোথাও তার ছিঁড়ে আছে, ক্যাটেল গার্ড ছিঁড়ে আছে, গাছপালা গাছের ডালপালা উঠছে, এগুলো পূজার আগে সব কমপ্লিট হবে।
মানে এর জন্য কি মাঝে মাঝে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে?
হ্যাঁ, এই সকাল 6টা থেকে 11টা অবধি রোজ।
এটা কি রোজ চলবে? কত তারিখ?
আজকে এই ফিটার, কালকে অন্য ফিটার, মানে এলাকা ভাগ করা আছে। একই দিনে মানে পরপর একই ফিটার 2 দিন বন্ধ হবে না। এটা যেমন আজকে বন্ধ হইলো, এটা আজকে আর বন্ধ হবে না। আমার কাছে শিডিউল আছে, শিডিউল যদি চাও তাহলে দিয়ে দিচ্ছি।
মানে এর মূল উদ্দেশ্য কি আপনাদের এই পরিষেবা দেওয়ার?
এর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ঝড় বৃষ্টি, গাছের ডালপালা ভেঙে পড়ে, এটা মেনটেনেন্সটা ঠিক মতন করে রাখলে তাহলে আর সামনে যে পূজাটা আসতেছে সেই পূজাটা সুষ্ঠুভাবে পরিষেবা পাবে।
এটা কারা করছেন আপনারা?
আমরা WBSEDCL, West Bengal Electricity Distribution Company Limited থেকে।